Hello my friend, সামনে psc পরীক্ষা, psc পরীক্ষা কিন্তু ইংরেজিতে কিন্তু বড় ধামাকা আসছে, আর PQRS তো কমন বিষয় আসবেই। তোমার হয়তো মাথায় রাখতে হবে PQRS বিষয়টা আমরা কী করবো, সেন্টেন্স কনস্ট্রাকশন আর বুঝতে হবে। চলো কোশ্চেন, অত কথা না বলে কোশ্চেনে ফিরি। দেখো কি আছে, এই ডক্টর। তাহলে বাক্যের Concept কি? আগে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। তাহলে আগে সাবজেক্ট শুরু করবো। তাহলে এই ডক্টর তো বুঝতে পারি সাবজেক্ট, আমরা ধরতে পারি এটাকে সাবজেক্ট। এরপরে কি আনতে হবে? এরপরে হয় আসবে ভার্ব, অথবা আসতে পারে এটা যদি ব্যক্তি হয় তাহলে রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন কে আসতে পারে হু বা হুইস। ব্যক্তি হলে হু, বস্তু হলে হুইস, ঠিক আছে। তাহলে সাবজেক্ট পেলাম, তারপরে হয় ভার্ব আসবে, তাহলে রিলেটিভ প্রোনাউন আসবে। তাহলে দেখো রিলেটিভ প্রোনাউন কিছু আছে কিনা দেখো, এই ডক্টর, তো রিলেটিভ প্রোনাউন দেখো। আচ্ছা, এই ডক্টর, তারপরে দেখো sick person and prescribe the medicine, a doctor person who look after, এই দিয়ে আছে। আবার কি হতে পারে দেখো, এখানে is a ছিল আবার সো that sick person. তাহলে এখানে দেখে এই ডক্টর আমরা পেয়েছি, is a এখানে আছে। এবার সাবজেক্ট ভার্ব অবজেক্টটা আমরা কি করলাম দেখো, এখানে হয় এরপরে একজন ব্যক্তি, এরপরে এই যে সাবজেক্ট, এরপরে একজন ব্যক্তি থাকতে হবে, তা না হলে যদি ভার্ব থাকে তাহলে থাকতে হবে অবজেক্ট, আর যদি বি ভার্ব থাকে তাহলে থাকতে হবে নাউন বা প্রোনাউন থাকতে হবে। তাহলে দেখো be verb is a sick man হবে, ডাক্তার কি সিকম্যান না, পার্সন who look after. তাহলে এই দেখো এইটা হবে হু লুক আফটার, একজন ডাক্তার যিনি, একজন ডাক্তার is a একজন is a person একজন ব্যক্তি, হু লুক আফটার যিনি সেবা করেন, কাকে সেবা করেন, সেবা করেন কাকে, অসুস্থ মানুষকে, তাহলে কি হবে সিকম্যান। তাহলে এটা আসছে, তাহলে এটা এক, এটা দুই, এটা তিন, বাকিটা পড়ে আছে চার, চারি থেকে গেল। তাহলে উত্তর দেখো P R Q S, P R Q S, এটা অ্যান্সার হলো। চলো পরে কোশ্চেনে যাই। এটা দেখো, এটা এইচ দিয়ে শুরু হয়েছে, মানে এর আগে একটা সাবজেক্ট দরকার নেই, তাই না? আবার এখানে দেখো এই পারপাস অফ অ্যাডভার্টাইজিং, এটা যদি আমরা সাবজেক্ট ধরে নিই তাহলে ইজ তো আছে, এরপর এটা কি দরকার? এরপরে হয় দরকার তোমার আইএনজি যুক্ত ভার্ব, অর অথবা টু প্লাস ভার্ব, এটাকে দরকার। এরপরে আচ্ছা, that is a company, এর আগে একটা নাউন দরকার, কারণ যে কোনো হু হোক বা হুইস হোক বা দ্যাট হোক, এই যখন নাউন ক্লজ করি বা রিলেটিভ ক্লজ করি, সেই রিলেটিভ ক্লজের ক্ষেত্রে এর আগে একটা নাউন থাকতে হয়, এর আগে নাউন রাখতে হবে আমাদেরকে। তাহলে আমাদেরকে একটা জিনিস দেখতে পাচ্ছি, যখন এরপরে দরকার একটা আইনযুক্ত ভার্ব বা টু প্লাস ভার্ব। তাহলে দেখো টু প্লাস ভার্ব এখানে একটা আছে, তার মানে এর সঙ্গে একটা লিঙ্ক পেয়ে গেছি, তার মানে এটা যদি এক ধরি এটা দুই হলো। দেখো তো রেজিস্টার এমপ্লয় এটা নাউন, এটা নাউন, এখানে নাউন দরকার ছিল, এখানে নাউন আছে, তারপর এরপর এরপরে এটাই হবে, তাহলে এটা তিন, তাহলে কি দেওয়া হলো, পরেরটা যা আছে বসে গেল। তাহলে দেখো দাঁড়াচ্ছে আমরা আর, তারপরে হবে এস, তারপরে হবে কিউ, তারপরে হবে পি, সহজেই হয়ে গেল, তাই না? এই পি কিউ আর দেখো বাক্যের সাবজেক্ট দিয়ে শুরু করতে হয়, টু বি দিয়ে বাক্য শুরু হতে পারে না, দ্যাট দিয়ে শুরু হতে পারে না, অফ দিয়ে শুরু হতে পারে না, কিন্তু ইকোলজিস্ট দেখো আর ইকোলজি নাউন, তাহলে সাবজেক্ট হতেই পারে। Are the opinion, opinion, তাহলে আমরা একটা সাবজেক্ট পেয়ে গেছি, কিন্তু এটা সাবজেক্ট হিসেবে আমরা পেয়ে গেছি, এটা আমরা এক ধরতেই পারি ওপিনিয়ন। আচ্ছা এবার একটা আরো মিল খুঁজে দেখো, এইবার দেখো এই যে অ্যানিম্যাল অ্যান্ড বার্ড, তার আগে অফ আছে, যদি বলি আমরা গ্রামের ছেলে, তাহলে কি হবে the boy of the village, ভিলেজটা এখানে এভাবে আছে, তাহলে এই অফ আছে মানে এখানে একটা সন্ধি করা আছে, সন্ধি কার সঙ্গে? আমরা নাউনের সাথে, তাহলে নাউনের সঙ্গে। তাহলে দেখো এর সঙ্গে আমরা এর বন্ধ হবে six hundred species of animal, ছ হাজার প্রজাতির অ্যানিম্যাল এবং বার্ড, তাই না? তাহলে এই এর সঙ্গে কিন্তু আমরা এর সঙ্গে কিন্তু এর একটা মিল আমরা পেয়ে গেছি এর, তাই না? তাহলে দেখো তাহলে এই দুটো আমরা পরপর পেয়ে গেছি, মানে এটা তারপর এটা পেয়ে গেছি। হুম, এইবার দেখো এর সঙ্গে কি এই দুটো কি একটা যাচ্ছে, এটা যদি সাবজেক্ট ধরি তাহলে আর ওপিনিয়ন, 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 তারপরে দ্যাট, কারণ আগে আসবে এটা, তারপরে আসবে এটা, আগে এটা পরে এটা, এই দুটো বুঝিনি আমরা, এই দুটোকে বুঝি, আগে এটা পরে এটা। তো এটা যদি সাবজেক্ট হয় তার মানে এরপরে ওপিনিয়ন, তারপর কি লিখতে হবে দেখো, এবার দ্যাট দেওয়া শুরু করতে পারি না। দেখো to be extinct the if not protected, protected protected to be extinct if not protected, এটা নির্ধারিত করতে হয় যদি সুরক্ষিত না হয়। যে এখানে একটা যে কথা দেখো উজ্জ্বল আসছে, যে আসছে না, সে যে মানে কিন্তু এখানে দ্যাট। তাহলে কি দেওয়া দেখো, এটা এসটা কিন্তু এসটা এক নাম্বার, কিউটা দুই নাম্বার হলো, আর কিউটা দুই নাম্বার হলো না, পিটা দুই নাম্বার হলো, কিউটা হলো তিন নাম্বার, আর আর হলো চার নাম্বার। এটাই অ্যান্সার। ঠিক আছে, সাবজেক্ট, এরপর কি হলো, এটা বসলো এই প্রোটেক্টেড যে we can protected that, আমরা সংরক্ষিত করতে পারি যে, যে আসছে না সে যে অর্থে কিন্তু ব্যবহার করলাম এই জায়গাটায়। ওকে, তো দেখো এটা সহজ একটা জয়েনিং কনসেপ্টটা মাথায় রাখো, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। এটা পরেরটা, এটা দেখো, everyone in the audience join, অডিয়েন্সের সবাই জয়েন করলো, ইন কোরাস, কোরাস মানে সমবেত সঙ্গীতে, সিঙ্গিং এ পপুলার সং, একটা জনপ্রিয় গান বাজছে, when the artist had started, যখন আর্টিস্ট কী করলো, শুরু করলো। তাহলে দেখো আগে যে গায়ক সে গান করে, তার পিছন পিছন কিন্তু সমবেত সঙ্গীতটা বাজে, মূল গায়ক গান করে আর অন্যান্য সঙ্গে কণ্ঠশিল্পীরা তার পিছন পিছন গান করে, তা না? তাহলে আগে মূল গায়ক গান করবে, তাহলে আর্টিস্ট আগে গান করবে, আগে গান করবে এটা, তা না? তাহলে এটা এক নম্বর, একেবারে দেখো সহজেই এটা এক নম্বর হলো। তো এই দেখো এখানে স্টার্টেড, যখন artist, when the artist had started, শুরু করলো, কি শুরু করলো, সিঙ্গিং এ পপুলার সং, কি শুরু করলো, সিঙ্গিং এ পপুলার সং, এর সঙ্গে যুক্ত, এর সঙ্গে মানে এর সঙ্গে এ যুক্ত। যখন আর্টিস্ট শুরু কি শুরু কি শুরু করলো, এটা পপুলার সং গান হতে শুরু করলো, তাহলে এর সঙ্গে এর সম্পর্ক, তার মানে এটা এক, এটা দুই। তারপরে কি করলো দেখো, তারপরে এরা জয়েন করলো, তা না, তারপর অডিয়েন্স জয়েন করলো, গান গাইতে শুরু করলো, তার মানে এটা তিন, এটা চার। তাহলে সহজেই কনসেপ্ট হয়ে যাচ্ছে। তার মানে এটা হলো তোমার এস আর পি কিউ। আমি এভাবে ক্লাসগুলো দেবো, ছোটো ছোটো ক্লাস দেবো, বোরিং হবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধু শেয়ার করো, আর সঙ্গে থাকো, পরীক্ষা দিয়ে ক্র্যাক করবেই। ধন্যবাদ।